উমরপুর-জঙ্গিপুর সড়কে লোহার বিজ্ঞাপনী রড ভেঙে পড়ায় একজন আহত, চিকিৎসাধীন জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। মুর্শিদাবাদের উমরপুর থেকে জঙ্গিপুরগামী ব্যস্ত সড়কে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। একটি লোহার বিজ্ঞাপনী রড হঠাৎ ভেঙে পড়ায় একজন পথচারী গুরুতর আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, রডটি রাস্তার পাশে অবস্থিত একটি বড় বিজ্ঞাপনী বোর্ডের অংশ ছিল, যা হঠাৎ ভেঙে পড়ে রাস্তায় চলাচলরত একজনের উপর পড়ে। আহত ব্যক্তিকে তৎক্ষণাৎ স্থানীয়দের সহায়তায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেখানে তার চিকিৎসা চলছে। দুর্ঘটনার পর স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং রাস্তায় যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করে। প্রাথমিক তদন্তে জানা গেছে, বিজ্ঞাপনী রডটির কাঠামোগত দুর্বলতা বা রক্ষণাবেক্ষণের অভাবই এই দুর্ঘটনার কারণ হতে পারে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, এই ধরনের বিজ্ঞাপনী বোর্ডের নিয়মিত পরিদর্শন ও রক্ষণাবেক্ষণের অভাবে এমন ঘটনা ঘটেছে। খান সাহিল মাঝহারের রিপোর্ট, Janakantha TV news, Umarpur, Murshidabad.